পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা,
ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা,
ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা,
অনাহারি অসহায়া দুঃখিনী,
সে যদি তোমার প্রিয় মা হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে।
যে বয়সে হেসে খেলে যায় শিশু স্কুলে, সে বয়সে যে শিশুটি কাগজ টোকায়,
কাগজ টোকায়, কাগজ টোকায়,
কনকনে ঠান্ডাতে মাঘের হিমেল শীতে যে শিশুটি কেঁদে কেঁদে মাটিতে লুটায়,
মাটিতে লুটায়, মাটিতে লুটায়, মাটিতে লুটায়,
সে যদি তোমার ছোট ভাই হতো,
পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে।
ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা,
ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা,
অনাহারি অসহায়া দুঃখিনী,
সে যদি তোমার প্রিয় মা হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে।
ইয়াসমিনের মতো ফেলানির মতো হয় যে মেয়েটি অকারণে লাশ হয়ে যায়,
লাশ হয়ে যায়, লাশ হয়ে যায়,
যৌতুকেরই দায়ে যাতনা সয়ে সয়ে যে মেয়েটি অবশেষে ফাঁসিতে
লুটায়, ফাঁসিতে লুটায়, ফাঁসিতে লুটায়, ফাঁসিতে লুটায়,
সে যদি তোমার প্রিয় বোন
হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে।
যে লোকটি রোগে শোকে মরছে ধুকে ধুকে, ঔষধ নাই সেবা শুশ্রূষা নাই, সে যদি তোমার
প্রিয় বাবা হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে বলো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে।
ওই সব গরিবের কথা কয়ে কয়ে হয়েছে দেশে আজ সমাজ
সেবক, সমাজ সেবক, সমাজ সেবক,
ওরা বড় অসহায়, ওদের জন্যে তাই করার কি নেই কিছু
আজকে তোমার, আজকে তোমার, আজকে তোমার আজকে তো
বিবেকের কাছে এই প্রশ্ন করে।
ওদের জন্যে কিছু করতে চলো, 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 ওদের জন্যে কিছু করতে চলো।